এত সুন্দর মাইয়া আমি জীবনে দেখি নাই এই জীবনে শুধু তার শুধু চাই আপা মিষ্টি খান আপা মিষ্টি খান মিষ্টি খান এত সুন্দর মাইয়া আমি জীবনে দেখি নাই তাই হ্যাঁ আপা মিষ্টিটা খান আজকে আমার মানে আমার খুশিতে ঠেলায় কান্দ নাই তো কারণ আজকে অনেক বছর পর মানে কিভাবে আচ্ছা আগে মিষ্টি রাখা না মিষ্টি মিষ্টি এই যে আমি খাইতেছি

আচ্ছা মিষ্টিটা খান না মিষ্টিটা খান মিষ্টি খান সে লইছে কি জানেন মানে এত সুন্দর মাইয়া আমি জীবনে দেখি নাই বুঝছেন এত সুন্দর মানে কেমনে হয় এটা এটা মানে এটা এটা পরি একটা বুঝছেন মানে একটা মেয়ে এত পরি মানে পরি ডালহান বুঝছেন মানে কোথায় থাকে সেটা জানি না জানবো একটু পরে কিছুক্ষণ পর জানবো কোথায় থাকে বাট মেয়েটা এত সুন্দর বলার বাইরে বুঝছেন মিটাকে জানেন আপনি নিজে না আপনি এত সুন্দর কেমনি এত সুন্দর মায়ের নাম আমি বেশি না আমি কম বলে ফেলতেছি মিষ্টি একটা না আরো দুটা মাছি মাছি খান না খান না খান না মিষ্টিটা খান না খান আমার নাম হচ্ছে সৌরভ সৌরভ হ্যাঁ হ্যাঁ এত সুন্দর মাইয়াই আমি জীবনে দেখি নাই জীবনে আমি তার শুধু চাই এত সুন্দর মাইয়াই আমি জীবনে দেখি নাই এই জীবনে আমি তার শুধু খাই খাই না তো চাই চাই আউলা চলছে আপনারে দেখা বুঝছেন আপনার দেখে আমি মানে পুরো সবকিছু ভুলে গেছি কি বলতেছেন আপনি মানে মানে আপনি হচ্ছে একটা পরী আচ্ছা তাই আপনি জানেন না কেউ বলে নাই কেউ বলে নাই আমি ফার্স্ট জি তাহলে ঠিক আছে আপনার নামটা কি আমার নাম মেহনাজ মেহনাজ জি মেহনাজের মতো সুন্দর আপনি ডুবে ডুবে ভালোবাসি মেহেনাজ আমার নাম কোথায় থাকেন পাকিস্তান না পাকিস্তান না বাংলাদেশে থাকি না আপনার হচ্ছে যে পাকিস্তান গাল আছে না কিছু যে মানে অনেক সুন্দর মানে দেখলে মানে তাকিয়ে দেখতে ইচ্ছে করে ভাবে

এই জীবনে এই পুরি ধারে শুধু চাই আচ্ছা মিষ্টিটা শেষ করেন খাবেন না মিষ্টি অনেক ও আচ্ছা প্রেম করেন না করেন না না ঠিক আছে আর জানি তো আপনি করবেন না তো জানি আপনি প্রেম করবেন আপনি সিঙ্গেল কেন সিঙ্গেল না করব না বা সিঙ্গেল আপনাকে কি বলছি না মানে আমি জানি আপনাকে দেখে আমি দূর থেকে দেখে আপনি বুঝা ফেলছেন ও আচ্ছা হ্যাঁ সবকিছু আছে একটা জিনিস নাই তো পাইতেছিনা

তোমাকে আমার কেমন লাগে বলো না মিষ্টি মেয়ে তোমার জন্য ভর দুপুরে আমি যাই গান গে তোমাকে আমার কেমন লাগে বলো না মিষ্টি মেয়ে তোমার জন্য ভর দুপুরে আমি যাই গান গে ও মিষ্টি মেয়ে ও মিষ্টি মেয়ে তোমায় নিয়ে প্রেমের তরি যাববে ও মিষ্টি মেয়ে ও মিষ্টি মেয়ে তোমায় নিয়ে প্রেমের তরি তোমাকে আমার কেমন লাগে বলো না মিষ্টি মেয়ে তোমার জন্য ভর দুপুরে আমি যাই গান গে ও মিষ্টি মেয়ে ও মিষ্টি মেয়ে তোমায় নিয়ে প্রেমের তরি যাব থ্যাংক ইউ এরকম কিন্তু নতুন

রিলেশন করছেন করছেন করছিলাম ব্রেকআপ হয়ে গেছে না ভালোই অনেক সুন্দর হইছে বেস্ট হইছে এটা এটা অনেক ভালো হইছে ব্রেকআপ হয়ে এটা কেন হইছে বলেন তো ব্রেকআপটা সে চিট করছে আমার সাথে চিট করছে কি করছে আমার সাথে চলে গেছে আহ তা কষ্ট পায় না আমি আছি তো আমার মনটা খারাপ হয়ে গেছে ঠিক আছে কিন্তু একদিক দিয়ে আবার ভালোই লাগতেছে আপনি সিঙ্গেল কেন ভালো কেন লাগতেছে আপনি সিঙ্গেল

চলেন সাজাই আপনি আমার মতো করে সাজাবু কেন এহসাস কি জোজুয়ান বন গায়ে দিল মেরে মেহমান বন গায়ে আপ কি তারিফ মে Áp únh mà đi chân ban gai, áp únh mà đi chân ban gai, áp únh hira iman ban gai, áp únh mà यही लाही मेरा मान है माही मैं तो सजदा करू लुको हर जू मेरी फर्ज गवाई मेरी इश्क हुआ मुझको यही लाही मेरा मान है माही मैं तो सजदा करू लुको हर जुरू मेरी फर्ज गवाई मेरी इश्क हुआ मुझको जान बन गए

আঙ্কেল একটা মিষ্টি খান এটা হচ্ছে আমি বলতেছি আমার হচ্ছে আমার হচ্ছে লাইফের প্রথম আমার হচ্ছে একটা মেয়েকে পছন্দ হয়েছে তাই মিষ্টি খাওয়াই দিয়েছি সবাইকে মেয়ে আমি দেখাচ্ছি মিষ্টিটা খান মেয়েটা হচ্ছে বলতেছি আমি মিষ্টিটা খান না মিষ্টিটা খান মিষ্টিটা খান আহ আজকে যে ভাল লাগতেছে না সবাইকে আজকে মিষ্টি খাওয়াবো আমি

Yeah. <laughs>